আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দুপুরে ছোটো মাছের পুরপুরি রান্না করলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে আলুগুলো কড়াইয়ে ঢেলে ঢেলে নিলাম, তারপরে লবণ, হলুদ, তেল দিয়ে ভালোভাবে মেখে নেব। যত মাখবেন ততই টেস্ট হয়। পেঁয়াজ কুচি, মরিচ, মরিচের পরিমাণটা কম দিলাম।
আমরা ঝাল কম খাই,
আমাদের বাসায় আবার কেউ ঝাল খেতে পারে না, আপনারা বাড়িয়ে নেবেন।
যত বেশি মাখা হবে তত বেশি টেস্ট। আমার মাখানো হয়েছে।
ভালোভাবে ভালোভাবে মেখে নেওয়ার পর মাছগুলো দিয়ে আর সামান্য একটু মেখে নেব। মেখে নেওয়া হলে অল্প করে পানি দিব, বেশি পানি দিব না, অল্প একটু পানি দিব। এই যে আমার পানি দেওয়া হয়ে গেছে, এখন ঢাকনাটা লেগে বসিয়ে দিলাম। আপনাদের সাথে সিম আলু ভাজি এটা শেয়ার করতে পারিনি তাড়াহুড়োর মধ্যে। এই যে আমার রান্না হয়েছে, কেমন হয়েছে তা জানাবেন।